আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাতে করা দুইটা বেবি ড্রেসের ডিজাইন। আশা করি ড্রেস দুটো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই ড্রেসটা আমি দুইটা কাপড় দিয়ে করেছি, এক কালারের আর হলো প্রিন্টের কাপড়, দুইটা মিলিয়ে করেছি। ড্রেসটা দেখতে অসাধারণ হয়েছে, দেখুন সাদার ভেতরে কাজগুলো কত সুন্দর ফুটে উঠেছে। সাদার ভেতরে সব কালারের সুতোগুলোই একেবারে ফুটে ওঠে, দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে। বুকের সাইডটা আমি অনেক গর্জিয়াস করে কাজ করেছি, পুরো বুকটাই আর কি কাজ করেছি। তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে জামাটা। নিচের সাইডে এভাবে আমি কামিজের মতো রাউন্ড করে দিয়ে দিয়েছি আর মাঝখান দিয়ে ছিটা ছিটা করে একটা একটা করে ডলার বসিয়ে দিয়েছি। আর ড্রেসটার পুরাটাই আমি কুচি দিয়ে দিয়েছি, যার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এখন আমি আর একটা ড্রেস আপনাদের খুলে দেখাচ্ছি। এটা নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা বেবি ড্রেস। হাতাটা আমি পরি হাতা দিয়েছি। বুকের সাইডটা দেখেন অনেক গর্জিয়াস করে কাজ করে নিয়েছি, পুরা বুকটাই কাজ করে দিয়েছি। সবগুলো সুতা অনেক সুন্দর ফুটে উঠেছে এই ড্রেসটার ভেতরেও। দেখুন, যেহেতু বুকটা আমি অনেক গর্জিয়াস করে করেছি তাই নিচের সাইডটা একটু হালকা করে করেছি, দেখতেই পারছেন অনেকটা সুন্দর হয়েছে এই ড্রেসটা। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।